গত কয়েকদিন ধরে আলোচনায় আছে ছোট পর্দার অভিনেত্রী চমকের বিয়ে। নয় টাকার কাবিনে বিয়ে এবং নয়শো টাকার শাড়ি পরে মাদ্রাসায় বিয়ে করেন এই অভিনেত্রী। সেটি নিয়েও সমালোচনাও কম হয়নি। তবে বিয়ের পরপরই চমকের স্বামীর নিয়ে নানা গুঞ্জন শোনা যায়। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যাচ্ছে নাসির আগেও দুটি বিয়ে করেছেন, দুই ঘরে রয়েছে দুই কন্যা সন্তান। গতকাল এটি নিয়ে বেশ কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশ পায়। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন চমকের স্বামী। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিন মিনিট তেইশ সেকেন্ডে একটি ভিডিও বার্তা দিয়েছেন চমকের স্বামী নাসির। ওই ভিডিওতে নাসির বলেন, চমকের স্বামীর চাঞ্চল্যকর তথ্য ফাঁস। তথ্য কি? আমার দুটি বিয়ে নিয়ে আপনারা নিউজ করেছেন। হ্যাঁ, শরিয়াত মোতাবেক আমি দুটি বিয়ে করেছিলাম এবং তাদের সাথে আমার ডিভোর্স হয়েছে। এর অনেক বছর পর চমকের সঙ্গে আমার পরিচয়, আমাদের প্রেম হয় এবং শরিয়াত মোতাবেক আমাদের বিয়েও হয়। চমককে নিয়ে নাসির বলেন, নিউজে চমককে অনেক ছোট করা হয়েছে। চমক একটি অসাধারণ মেয়ে এবং কোনো পুরুষ মনে হয় না চমককে প্রত্যাখ্যান করবে। আমি অতি সাধারণ একজন ছেলে, তারপরও চমক আমাকে যে পরিমাণ ভালোবেসেছে এটা আমার জন্য ভাগ্যের বিষয়। হয়তো অনেক পুণ্যের কাজ করেছিলাম যার জন্য চমকের মতো মেয়ে আমার স্ত্রী হিসাবে পেয়েছি। বিয়ে করে অপরাধ করেনি মন্তব্য করে নাসির বলেন, আমার দুইটা ডিভোর্স হওয়ার পর চমককে বিয়ে করেছি, এটা কি আমার অপরাধ? এখন তো মানুষ বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হচ্ছে, আমি তো এটা করিনি, আমি বিয়ে করেছি। তার দাবি, চমকের সঙ্গে আমার পরিচয় ডিভোর্সের অনেক পর। চমক তো আমার অতীত সম্পর্কে জানতেও চাননি। সে আমাকে ভালোবেসেছে, আমি তাকে ভালোবেসেছি। আমরা দুজন একসঙ্গে ভালোবেসে সারা জীবন কাটাতে চেয়েছি। কিন্তু আপনারা যেভাবে নিউজ করছেন তাতে আমার মনে হচ্ছে না আমরা বেশি দিন সুখে শান্তিতে থাকতে পারবো। জানা গেছে দুই হাজার আট সালে প্রথম বিয়ে করেন নাসির। তার স্ত্রীর নাম সামান্তা ইসলাম। দুই হাজার এগারো সালের নভেম্বরে তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। তবে দুই হাজার ষোলো সালে সেই সংসারে বিচ্ছেদ হয়। প্রথম সংসারে ভাঙনের পর লামিয়া ফারিন নামের একজনের সঙ্গে সম্পর্কে জড়ান নাসির। দুই হাজার আঠারো সালে বিয়ে করেন এই জুটি। সেই ঘরেও একটি কন্যা সন্তান রয়েছে। তবে দ্বিতীয় সংসারও বেশি দিন টেকেনি।